মার। আমি এখানকার বিজেপির নেতাদের বলছি, উত্তরপ্রদেশ, বিহারে, উড়িষ্যায় আমাদের বাঙালিদের মারা হচ্ছে বাংলায় কথা বলার জন্যে। যে হিন্দিভাষীকে নিয়ে এখানে মিটিং করবেন, পরের দিন ঘর থেকে বেরোতে দেবো না। তার কারণ আজকে আমার রেকর্ড আপনারা জানেন, ছাড়ুন আমার দলের লোকেরাও জানে, তার থেকে থেকে বিরোধী লোকেরা হাড়ে হাড়ে জানে। তার কারণ সিপিএম দীর্ঘদিন আমাকে দেখেছে আর হাড়ে হাড়ে বুঝেছে। আর সিপিএমই তো আজকে ড্রেস চেঞ্জ করে ভারতীয় জনতা পার্টি। আপনারা মিটিং করুন, মিছিল করুন, আমার কোনো বাধা নেই, কিন্তু বিহার ইউপি থেকে নেতা নিয়ে এসে বাংলার বুকে ষড়যন্ত্র করবেন, চক্রান্ত করবেন, আর বিহার ইউপিতে বাংলায় কথা বলার জন্য মারধর হবে, যেদিন মিটিং করবেন তার পরের দিন আপনার ঘর আমি দাঁড়িয়ে থেকে ভেঙে দেবো। আমি 2021-এ দিদি আমাকে বারণ করেছিলেন বলে আমি ছেড়ে দিয়েছিলাম। 2026-এ দিদি ক্ষমা করবেন, আমি আপনার কথাও শুনবো না। 2026-এ আমরা দলের কর্মীরা আমরা আমাদের মতো চলবো। দিদির কথা আমরা 2 মাস শুনবো না, দিদি আমাকে ক্ষমা করবেন। মঞ্চে দাঁড়িয়ে বললাম, অন রেকর্ড বললাম, প্রেস আছেন, রেকর্ড করছেন, অন রেকর্ড বললাম। তার কারণ বারের একটা সীমা আছে। নোংরা।
রাম রাম বন্ধু, তো আপনারা শুনলেন ভিডিওটি যে কিভাবে কার্যত হুমকি দিচ্ছেন, এবং দেখার পরে আমার একটি মানে প্রশ্ন উঠেছে যেটা না করলেই নয়, যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ইমেজ, সেই ইমেজটা কি একটু কম হয়ে গেছে, মানে একটু কমে গেছে কি না? প্রকাশ্যে দেবালোকে যেভাবে উনি মানে বললেন যে এইবারে আর শুনবো না, মানে মাননীয় মুখ্যমন্ত্রীর কথাও তিনি আর শুনবেন না কার্যত, এবং সবাই দেখছি পিছনে হাততালি দিচ্ছে। মানে ভাবুন, মানে এত বড় একটি কথা যখন বললো, আমি তারপর একটু খোঁজ খবর নিলাম যে কে এই মহান ব্যক্তি, কে এই মহান ব্যক্তি। আমি যেটুকু জানতে পারলাম যে ইনি হচ্ছেন বগনালের এমএলএ বা বিধায়ক, বগনালের বিধায়ক, যেটি আবার উলুবেড়িয়া লোকসভা অন্তর্গত একটি বিধানসভা, যেখানে প্রায় 43% সংখ্যালঘু ভোট আছে। এবং কে বলছেন এই মহান ব্যক্তির নাম কি? অনুরব সেন, যিনি বলছেন কবর দিয়ে দেবো মেরে। মানে ভাবতে পারছেন, এখনো ভোট এখনো আসেইনি, তার আগে থেকেই বলছেন মেরে কবর দিয়ে দেবো। মানে কতটা পাওয়ারফুল এই মহান ব্যক্তি। তো এনার নাম হচ্ছে অনুরব সেন। ইনি যে ধর্ম থেকে বিলং করেন সে ধর্মে মনে হয় কবর দেওয়া যায় না যতদূর সম্ভব। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, কি জানি দিতেও পারেন হয়তো। তো যাই বটে, আপনারা শুনলেন যে কীভাবে ইনি অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি যেভাবে উনি প্রশ্নটি তুলেছেন যে বাংলায় ওই বাংলা এই বিহার, ইউপি এইসব জায়গায় বাংলায় কথা বলে বাংলাদেশে অত্যাচার হচ্ছে, তাই কোনো বিধায়ক, বিজেপির কোনো বিধায়ক যদি কোনো হিন্দিভাষীদের নিয়ে আসে তাহলে তাদের বাড়ি ঘর একদম দাঁড়িয়ে থেকে ভেঙে দেবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কথায় 2021-এ শুনেছে, কিন্তু 2026-এ আর শুনবে না। মানে 2021-এ শুনেছিলেন, তিনি বললেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর কথা তিনি শুনেছেন 2021-এ, তাতেই এত কিছু ভাবতে পারছেন, তাতেই এত কিছু হয়েছে 2021-এ বিধানসভা মানে নির্বাচনে, আর 2026-এ তাহলে কী হবে ভাবতে পারছেন তো? অ্যাকচুয়ালি ইনার কথায় কার্যত স্পষ্ট হয়ে গেল যে পশ্চিমবঙ্গে ভোটের আগে যদি নির্বাচন কমিশন যদি রাষ্ট্রপতি শাসন জারি না করে তাহলে পশ্চিমবঙ্গে ভোটটা সেইভাবে সঠিকভাবে হবে না এবং ভোটে আর যে লাশ পড়বে আরও অনেক পড়বে। কারণ 2021 সালে যদি থেমে যায়, যদি বন্ধ মানে মাননীয় মুখ্যমন্ত্রীর কথা শুনে যদি থেমে যায় তাহলে অতগুলো লাশ পড়েছে, তারপরে যদি এখন যদি না সরে তাহলে কত লাশ পড়বে। এবং কার্যত তিনি আরও কী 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 বললেন যে বাংলাভাষী, যে ভাষাভাষী নিয়ে কথা হচ্ছে, তো আমি একটু কয়েকদিন আগেই সেই মাননীয় মুখ্যমন্ত্রী যেন কার অফিসে গেল, আইপ্যাকের অফিসে যিনি কর্ণধার তার নাম যেন কি, আপনারা অবশ্যই কমেন্টে জানান তার নামটা কি। তিনি যত সম্ভব তিনি হিন্দিভাষী আমার যেটুকু মনে হয়। আইপ্যাকের কর্ণধারের নাম কি, কি জৈন, নামটা আমি ভুলে গেলাম, কি জৈন না, তিনি হয়তো এত কমে হিন্দিভাষী। তারপরে তো আছেই ইউসুফ পাঠান, তারপরে শত্রুঘ্ন সেনা। আচ্ছা এনারা তো সবাই হিন্দিভাষী নাকি? তাই তো মনে হয়, আমার তো তাই মনে হচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে? না এনারা বাঙালি, বাংলা ভাষায় কথা বলে। আসল কথা হচ্ছে বিজেপি পার্টিতে কোনো হিন্দিভাষী লোক যদি আসে তাহলে তার বাড়ি ভেঙে দেবে, চুরমার করে দেবে, গুঁড়িয়ে দেবে, উড়িয়ে দেবে। আসল কথা হচ্ছে যেখানে দাঁড়িয়ে এই মহান ব্যক্তিটি এই বক্তব্যটি রাখলেন, সেখানে আগেই বললাম 43% সংখ্যালঘু ভোট, তাই তাদেরকে তো উত্তেজিত করতে হবে। তাই উত্তেজিত করে একটি মানে কি বলবো, যেটি তাদের কাজই নয়, কবর দেওয়া কি হিন্দু ধর্মের কাজ? কি কবরের কথা বলছেন, কে বলছেন? কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের লোক বলছেন না, একজন হিন্দু নেতা বলছেন তৃণমূলের যে মেরে কবর দিয়ে দেবো। ভাবতে পারছেন? এটা ভাবার বিষয় যে ভোটে জেতার জন্য তিনি কী সব করতে পারেন এনারা। অ্যাকচুয়ালি এনারা কী করতে পারেন। আর এই সমস্ত মহান ব্যক্তিদের যদি জিজ্ঞেস করি যে উন্নয়ন কি হয়েছে, যে বলছেন আজকে বিহারের কথা বলছেন, ইউপির কথা বলছেন, রাজস্থানের কথা বলছেন, তাদের উন্নতিটা কি হয়েছে একটু আপনারা একটু দেখবেন। এই বিহারের দিকেই তাকান, বিহারে কার সরকার আছে? জোট সরকার, তাই তো? বিহারের জোট সরকার আছে। বিহারের মানুষ জীবনে ওই পাতাল রেল দেখেনি, এই জোট সরকারের আমলে কিন্তু পাতাল রেল হয়েছে। মানে ভাবতে পারছেন তো কলকাতাতে এই 15 বছরে কি হয়েছে? একবার প্রশ্নটা জিজ্ঞেস করে নেবেন তো যে কটা কোম্পানি বসেছে ভাই, কটা কোম্পানি বসেছে একবার একটু প্রশ্নটা করে নেবেন। পাতাল রেল থেকে শুরু হয়েছে, আর বিহারের সমস্ত জায়গায় রোড, যদি রোডের কথাও যদি আসেন, কলকাতার সঙ্গে বিহারের যে রোড, যেটাকে জিটি রোড বলুন, হাই রোড বলুন, যাই বলুন, সেই রোডের দিক থেকেও বিহার অনেক উন্নত হয়ে গেছে, বিহার অনেক উন্নত হয়ে গেছে। রাজস্থানের কথা তো ছেড়েই দিন, রাজস্থান তো একটা মরুভূমি জায়গা, সেখানেও দেখুন কত উন্নত। আর দিনের দিন কলকাতার বাড়ছে, অবশ্যই বাড়ছে। কি বাড়ছেন জানেন? নিচের দিকে নামছে, মানে বাড়ছে মানে কি, নিচের দিকে নামছে, সমস্ত কিছু নামছে নিচের দিকে। কলকাতায় কতগুলো কোম্পানি আছে যদি জিজ্ঞেস করা হয় বলতে পারবে? বলতে পারবে কতগুলো কোম্পানি আছে? আপনাদের একটা কথা বলে দিচ্ছি, যেটা গুজরাটে বিমানবন্দরগুলোতে রোবোটিক সিস্টেম ব্যবহার করা হয়, কলকাতাতে কি ব্যবহার করা হয় রোবোটিক সিস্টেম? একটু জানাবেন তো কমেন্টে, একটু কমেন্টে জানাবেন এই 15 বছরে যে ঠিক কী উন্নত করেছে, উন্নত ঠিক কী করেছেন। আর এই যে বাংলা বাঙালির অস্মিতা খেলছেন, তিনি যে একটু গরম করার চেষ্টা করলেন, তো ওনার নিজের দলে আগেই বললাম, ওনার নিজের দলে কতগুলো আছে দেখুন। আইপ্যাকের কর্ণধারের নাম কি, যাকে মাননীয় মুখ্যমন্ত্রী বাঁচাতে গেলেন? অবশ্যই আপনারা কমেন্টে জানান। তারপর তো কীর্তি আজাদ রয়েছে, শত্রুঘ্ন সিনহা রয়েছে, ইউসুফ পাঠান রয়েছে, আপনারা অবশ্যই কমেন্টে জানান। কিন্তু আমি একটা শেষ কথা বলবো যে নির্বাচন কমিশনারকে এনার উপর একটু নজর রাখা উচিত, কারণ ইনি যেভাবে বক্তব্য রাখছেন যে ভাই ভোট কবে হবে আমি নিজেও জানি না, আপনারা জানেন কি? ভোটের এখনও অনেক দেরি, তার আগে থেকে এরকম ঠেট দিচ্ছে, তাহলে ভোটের সময় তো ভাই বুঝতেই পারছেন কত লাশ পড়বে। তো এই সমস্ত নেতাদের তো আইনের আওতায় আনা উচিত। আপনাদের কি মনে হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টে জানান। আর এই সমস্ত লোকদের একটু চেষ্টা করবেন, জিজ্ঞাসা করবেন যে 15 বছরে পশ্চিমবঙ্গের কি উন্নত করেছেন আপনারা, কি উন্নত হয়েছে বলুন তো? একটা কোম্পানির নাম বলুন যেটা আপনারা বসিয়েছেন, একটা কোম্পানির নাম। একটা সেফটি পিন তৈরির কোম্পানির নাম বলুন। ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি আমি ছেড়ে দিলাম, সেফটি পিন তৈরি হয়, সেফটি পিন মানে বোঝেন তো সুচ, সুচ তৈরির কোম্পানি কি তৈরি করেছেন আপনারা? তো কোথায় উন্নত করলেন? নিচের দিক দিনের দিন গ্রাফ নিচে নামছে, নিচে নামছে। সেগুলো ঢাকার জন্যই হাওয়াতে কথা বলছেন যে সংখ্যালঘু সম্প্রদায়ের লোক আছে, একটু তেতিয়ে দিই, চেঁচিয়ে দিই, বাস। আর যে বাংলা বাঙালির কথা বলছেন, যে একটু লক্ষ্য করে দেখবেন যে কাদেরকে মারা হচ্ছে। আমি বারবার বলে থাকি, বারবার বলতে আমার ভালো লাগে না, তবে ইনি যেভাবে বক্তব্য রাখলেন, ডিরেক্টলি ঠেট দিচ্ছেন, একটু নির্বাচন কমিশনের চোখ খোলা উচিত। এই সমস্ত ব্যক্তিদের ভোটের সময় অন্তত বাইরে যেতে না থাকে সেই ব্যবস্থা করা উচিত। আর আপনাদের কি মনে হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টে জানান যে এখন থেকেই মানে এই সমস্ত কথাবার্তা, এই সমস্ত কথাবার্তা আপনারা অবশ্যই কমেন্টে জানান। আমার তো ভাই কি বলবো মাথা আবার, অবশ্যই আপনারা কমেন্টে জানান কেমন লাগলো ভিডিওটি, তাও জানান। তো ভালো থাকছি, সুস্থ থাকছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতাকে জয়, বন্দে মাতরম, জয় শ্রীরাম।